আসসালামু আলাইকুম। সকাল থেকে শুরু করলাম আজকের ভিডিওটা আবার। তো এখানে হচ্ছে আজকে আমি সিমের বিচি দিয়ে হচ্ছে শোল মাছ দিয়ে রান্না করব। সিমের বিচিগুলো হচ্ছে আমি গত বছর এগুলা ফ্রোজেন করে রাখছিলাম, তো এখন সেগুলাই ফ্রিজ থেকে নামিয়ে আজকে শোল মাছ দিয়ে সিমের বিচি দিয়ে রান্না করব। তো সম্পূর্ণ ভিডিওটার সাথে থাকেন আর রান্নাটা কীরকম হয় সেটা অবশ্যই জানাবেন। তো এখন এখানে আমি শোল মাছগুলো এক এক করে ভেজে নিব। এই হচ্ছে শোল মাছ, সবগুলো এখন ভেজে নিব। এগুলা এপিট ওপিট উল্টিয়ে দেই। শীতের সময় হচ্ছে শোল মাছটা বেশি পাওয়া যায়, এখন কিনে রাখলে হচ্ছে এখন দামও বেশি, বেশি পাওয়া যায় কিন্তু দামও বেশি। আর এক সাইডে হচ্ছে আমি একটা সবজি বসিয়ে দিচ্ছি, এখানে অনেক রকম সবজি দিয়ে এখন সবজি প্রতিদিনই রান্না হয় আমার বাসায়। এখানে আজকে মুরগিও রান্না করব। মুরগিগুলো ফ্রিজ থেকে নামিয়ে নিছি, এগুলো এখন কাটতে হবে আবার আমাকে। তো এখানে মাছগুলো ভাজা হয়ে গেছে। এখানে আমি পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিলাম। এখানে এখন এক এক করে সব মশলাগুলো দিয়ে দিব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন পেস্ট, এখন একটু পানি অ্যাড করে দিই এখানে। তো এখানে মশলাটা কষানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি সিমের বিচিগুলো এক এক করে এখানে দিয়ে দিব। এখন একটু নাড়াচাড়া দিয়ে তারপরে হচ্ছে ঢাকনা দিয়ে দিব।
আমি একটু টমেটো দিয়ে দিলাম। এখন একটু পানি অ্যাড করে দিব। ঢাকনা উঠিয়ে আমি আরও দুইবার এটা নাড়াচাড়া দিছি। নাড়াচাড়া দিতে হয়, তা না হলে নিচে লেগে যায়। যেহেতু সিমের বিচি, এগুলোর থেকে কোনো পানি উঠে না, এজন্য। তো এখন এটাকে আবার ঢাকনা দিয়ে দিব। তারপরে হচ্ছে বলক চলে আসলে মাছ দিয়ে দিব। এখন মাছ দিয়ে দিব, শোল মাছ। তো আবার ঢাকনা দিয়ে দিই। তরকারি রান্নার মোস্ট ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে এটা, ধনিয়া পাতা দিলেই হচ্ছে তরকারিটা মোটামুটি রান্না হয়। যেটা হচ্ছে আমার সবথেকে স্পেশাল পছন্দের জিনিস, ধনিয়া পাতা দেওয়াটা তরকারির মধ্যে দিলে ভালো লাগে খেতে, স্মেল আসে। তো আজকের মতো এটাই হচ্ছে তরকারি রান্না। সিমের বিচি দিয়ে শোল মাছ দিয়ে রান্না করছি। অনেক মজার একটা তরকারি, অনেক দিন পর খাবো। তো অনেক দিন পর হচ্ছে আজকে রোদের একটু মুখ দেখলাম। তো এখন আমি হচ্ছে বারান্দায় বসে রসের পায়েস রান্না করছি, মানে রসির পায়েস। নিউ মার্কেটের সামনে হচ্ছে একটা লোক প্রতিদিন সন্ধ্যাবেলা নিয়ে আসে। এগুলো নাকি উনি দেশ থেকে নিয়ে আসে, কেরানীগঞ্জ থেকে, জানি না কতটা সত্যি, বাট সেখান থেকে কিনে এনে হচ্ছে ওইটাকে আমি হচ্ছে জাল দিতে দিতে লাল করছি। দেন হচ্ছে আজকে সকালে পায়েসটা আমি রান্না করছি। এখন হচ্ছে রোদ্রের মধ্যে বসে আমি পায়েসটা খাবো। তো এখন আপনাদেরকে একটু পায়েসটা আমি দেখাই। এই হচ্ছে রসির পায়েস, দেখছেন একদম সেম কালারটাই আসছে। এই যে আমি এটা জাল দিতে দিতে লাল করছি, দেন হচ্ছে রান্না করছি। আরেকটা জিনিস দেখাই, এখানে হচ্ছে আমি এগুলাকে কি ডাল এনে এখানে লাগাইছি, এটা হয়ে গেছে। হাসনেহানা, সরি হাসনেহানা ফুল, এই যেটা হয়ে গেছে আমার এখানে ব্যালকনিতে লাগাইছি। ব্যালকনিতে আমার হচ্ছে একটা বাঙ্গি হয়েছে, এই যে বাঙ্গি, এটা হচ্ছে বাঙ্গি গাছ। এই হচ্ছে ব্যালকনির অবস্থা। আমি একটু পায়েসটা খাই, দেখি কীরকম হয়েছে। মনে হচ্ছে অনেক মজাই হবে। অনেক মিষ্টি হয়েছে। চাল আমি অল্প দিছি, মিষ্টিটা একদম পারফেক্ট আছে। ওহির বাবা খাইছে, ওহি খায় না মিষ্টি। এখন ওহির হুজুরকেও দিব একটুখানি। তো এই হচ্ছে সিমের বিচির তরকারি, এখন আমি খাবো।
তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এখন একটু খাইয়ে নেই। পায়ের মধ্যে তোমার ক্যালসিয়ামের অভাব, বুঝছো? তুমি বিচি জাতীয় খাবার খাবা। আজকে হচ্ছে আমি সিমের বিচি দিয়ে শোল মাছ রান্না করছি, ধরো খাইয়া দেখো তো কীরকম। খাও। ছোটবেলায় তুমি মানে মায়ের বুকের দুধ কম খাইছো, এই জন্য তোমার এখন এই সমস্যাগুলো হইতেছে। ও হচ্ছে বেশিক্ষণ বসে থাকলে দাঁড়াইতে পারে না, পাও ব্যথা করে। কেমন হয়েছে ওহি? এই যে কেমন, সব সময় অসুস্থ থাকে। কেমন ওহি?
মজা তো
বেশি মজা। স্কুল তো ক্লাস শুরু হয়ে গেছে, স্কুলের জন্য কি কিনে আনছো আজকে? দেখি। খুব সুন্দর তো ফ্লাক্সটা। এটা
It's called a panda brand.
Panda brand, এটা চায়না ব্রান্ড না। এটা ভিতরে দেখি, ভিতরটা খোলো তো।
এটা সবার আগে আনলক করা লাগবে। এটা টিপ দিলে
আর
এটা খুলে গেল। এটা হচ্ছে
এত কিছু করার দরকার নাই, তুমি এটা ভিতরে খোলো, খোলো খোলো
আর ঘুরাইতেছে
খোলো। তবে এটার ভিতরে জিনিসটা হচ্ছে খুব ভালো, এই যে এটার মধ্যে গরম পানি, শীতের দিন তো গরম পানি নেওয়া যাবে। এই যে পানি ভিতরে গরম পানি দিলে এটা গরম থাকবে। এখন হচ্ছে ওহির স্কুলের টাইম 11টা থেকে 3টা পর্যন্ত। ইয়েস, এখন ভালো হয়েছে, তাই না?
আমার লিগা।
তো সে হচ্ছে অসুস্থ রুগী, সে দুদিন পর পরে অসুস্থ হয়ে যায়। সবাই তার জন্য দোয়া করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।